হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা। তোমরা যারা যারা ত্রিপুরা প্রাইভেট ব্যাংকে জব খুঁজছো, তোমাদের জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট। একটি সত্য মাইক্রো ফাইন্যান্সে তোমাদেরকে নিয়োগ করানো হবে। এখানে কিন্তু ভালো মানের একটা স্যালারি তোমাদেরকে প্রোভাইড করানো হবে, পিএফও দেওয়া হবে, প্লাস কিন্তু তোমাদেরকে ইনসেন্টিভও দেওয়া হবে। এখানে হয়তো অনেকেই তোমরা ফিল্ডে কাজ করতে চাচ্ছ ব্যাংকের মধ্যে, যেমন বন্ধন ব্যাংক, অন্য ব্যাংক আছে, যেমন বন্ধন ব্যাংকের মতো হয়তো আছে উজ্জীবনের মতো এরকম ব্যাংক, সেটাও একটি সত্য মাইক্রো ফাইন্যান্স একটি প্রাইভেট ব্যাংক, ঠিক আছে। সেটা কিন্তু লোন কালেকশন করার একটি কাজ, ঠিক আছে। কাস্টমারকে লোন দেওয়া, সেটি কালেকশন করা, সেটা হলো তোমাদের কাজ থাকবে এখানে, ঠিক আছে। তোমাদের কিন্তু বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ, মানে তোমাদেরকে কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে, কোনো ধরনের কিন্তু এক্সাম এখানে হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে এখানে সিলেকশন করানো হবে। এবং তোমরা কিন্তু 12 পাস হলে এখানে তোমরা আবেদন করতে পারবে, মানে তোমরা 12 পাস থেকে শুরু করে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের না থাকলেও এখানে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, থাকলে তো ভালো কথা, ঠিক আছে। তোমরা থাকলে কিন্তু তোমাদের জন্য সুযোগটা বেশি তোমাদের প্রাধান্য পাবে। প্লাস তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে যে তোমরা আগরতলা, যারা তোমরা আগরতলা থেকে আছো, তোমরা কিন্তু সে একটা দেখতে পাচ্ছ এখানে অ্যাড্রেস দেওয়া আছে আগরতলা, হ্যাঁ, স্টেডিয়াম, হ্যাঁ, লিঙ্ক রোড, সেখানে কিন্তু তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে 9319465162 অথবা 9971776725। এই নাম্বারে কল করে কিন্তু তোমরা এটা বিস্তারিত জানতে পারো কবে ইন্টারভিউ আসবে বিষয়, ঠিক আছে। এবং তোমাদের স্যালারিটা রাখা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে 18,800 থেকে শুরু হবে তোমাদের স্যালারিটা। ভালো একটা স্যালারি তোমাদের প্রোভাইড করানো হয়েছে, মানে 18,800 থেকে শুরু করে তোমাদের কিন্তু ইনসেন্টিভ প্লাস এখানে থাকবে, সেটার সাথে আবার ইনসেন্টিভ থাকবে। তোমাদের লোন প্রোভাইড করলে নানা ধরনের এখানে ইনসেন্টিভ তোমাদেরকে দেওয়া হবে। প্লাস তোমাদের যারা ধর্মনগরে তোমরা স্টুডেন্ট আছো, তোমরা যদি কাজ করতে চাও, তোমাদের ইন্টারভিউ কিন্তু হ্যাঁ রাজবাড়ি রোড, হ্যাঁ এখানে নেওয়া হবে। ধর্মনগর নিয়ার এখানে টাটা শোরুম একটা আছে, সেখানে তোমরা হ্যাঁ ইন্টারভিউ নেওয়া হবে। তোমরা বিস্তারিত মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, সেখানে মোবাইল নাম্বার হলো 9319465162। এই নাম্বার কল করে তোমরা বিস্তারিত জানতে পারো যে কী কবে ইন্টারভিউগুলি নেওয়া হবে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু স্যালারিটা খুব ভালো মানের এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ, 20,000 থেকে শুরু হবে। যারা ইডিইউ তোমরা আছো, হ্যাঁ, পদে নিয়োগ হবে, তারা কিন্তু 20,000 থেকে শুরু হয়ে যাবে এবং যারা এফসিইউ আছো তোমরা 18,800 থেকে শুরু হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের কিন্তু এখানে কাজ করার জন্য একটা বাইকের প্রয়োজন হবে, বাইক থাকতে হবে তোমাদের, ঠিক আছে? বাইক থাকলে তোমরা, হ্যাঁ, তোমাদের এখানে কাজ করার সুযোগটা পেয়ে যাবে। এবং তোমাদের যে লোকেশান ত্রিপুরা তোমার থাকবে, সেটা 10টা থেকে 4টা অবধি টাইম থাকবে, সেটা বলা হয়েছে, একটু দেখে নিও তোমরা, ঠিক আছে? আর যে মোবাইল নাম্বারটি আছে সেখানে কিন্তু তোমরা বিস্তারিত জানতে পারো কল করে, যদি তোমরা ইন্টারেস্ট থাকো একটি মাইক্রো ফাইন্যান্সে কাজ করার জন্য ভালো একটা স্যালারি নিয়ে, হ্যাঁ, তাহলে তোমরা কল করে বিস্তারিত জানতে পারো। সেখানে কিন্তু মেডিকেলের জন্য তোমরা ফেসিলিটি পেয়ে যাবে যখন তোমরা সেখানে জব পেয়ে যাবে, সেটা তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো, আশা তোমরা একটা লাইক করে দেবে। ধন্যবাদ।